নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে চলে এসেছি ডিম দিয়ে বাঁধাকপি। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো জল। জলটা ফুটে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ। দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা বাঁধাকপিগুলোকে। দিয়ে দেবো ঢাকা। পাঁচ মিনিট পর ঢাকা খুলে বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। বাঁধাকপি ভাপানো হয়ে গেল। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, মেথি। দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো রসুন কুচি। একটু ভালো করে ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ। এবার একটু নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলোকে। দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। খুব ভালোভাবে সব উপকরণগুলোকে কষে নেব। দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো ঢাকা। বাঁধাকপি দিয়ে যেটুকুনো জল আছে সেটাও রিলিজ হয়ে যাবে। এবার দুটো ডিম নিয়ে নেব। ডিম দুটো ফাটিয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। দু তিন মিনিট হয়ে গেলে ঢাকা খুলে নেড়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে উল্টে দিয়ে ভালো করে ডিমটাকে কেটে কেটে নিয়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, বড় চামচের এক চামচ ঘি। এবার সব উপকরণের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঢাকা। দু তিন মিনিট স্ট্যান্ডিং সময় রেখে নামিয়ে নিলেই তৈরি ডিম দিয়ে বাঁধাকপি। এবার গরম গরম ভাতের সাথে খান, লুচি, পরোটা, রুটির সাথে খান। এইভাবে করে খেয়ে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।